নীল চিরকুট পর্ব ছাব্বিশ, লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। পশ্চিম আকাশে ঝুলে আছে স্নিগ্ধ নিরুত্তাপ সূর্য। চারিদিকে কমলা রঙা আলো ছড়িয়ে জানিয়ে দিচ্ছে ক্লান্ত দিনের বিদায় সম্ভাষণ। কেবিনের ছোট কাচের জানালায় গড়াগড়ি খাচ্ছে নম্র মিষ্টি আলো। জানালায় কার্নিশে বসে থাকা কুচকুচে কালো কাকটা কিছুক্ষণ পরপরই সবিস্ময়ে ঠুকছে ঠুকরে দিচ্ছে স্বচ্ছ কাচে ভেজা ভেসে ওঠা তার নিজস্ব প্রতিবিম্ব। অনন্ত সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। মাথায় ভোঁতা যন্ত্রণা হচ্ছে, মস্তিষ্কটা কেমন ঘোলাটে, অনুভূতি শূন্য। প্লাস্টারের ঢাকা বাম হাতটা কিছুক্ষণ পরপরই তীক্ষ্ণ ব্যথায় অস্থির করে তুলছে। অনন্ত চোখ বুজল। অসহ্যনীয় ব্যথায় কপাল কুঞ্চিত। অনন্ত চোখ বুজতে বুঝতে পারল কেবিনের দরজাটা খুলে গিয়েছে। মৃদু মৃদু মেয়েলি সুবাস ভেসে আসছে কাছে, খুব কাছে। অনন্ত চোখ মেলতেই ইচ্ছে করছে না। সামনে দাঁড়িয়ে থাকা রমণীকে দেখতে ইচ্ছে করছে না। চুপচাপ শুয়ে থেকে তার উপস্থিতি অনুভব করতে ইচ্ছে করছে। নীরা কাঠের টোলটা টেনে অনন্তর মাথার কাছে বসল। এই এতক্ষণে কেবিনে ঢোকার সাহস ও সুযোগ হলো তার।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক লেকোনাগের কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
নীরার প্রতি অনন্ত দুর্বলতা হয়তো কোনোভাবে জেনে গিয়েছে অনন্তর মা জাহানারা বেগম। শান্তশিষ্ট গোলাগাল মহিলাটি পুরোটা সময় হিংস্র দৃষ্টিতে খেয়াল করে গিয়েছে নীরাকে। তার দৃষ্টি বলছিল অনন্ত এই অবস্থার জন্য শুধু অবস্থার জন্য শুধু এবং শুধুই নীরা দায়ী। নীরা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, জেগে আছিস?
হোমের দাবানল।
অনন্ত অনিচ্ছা সত্ত্বেও চোখ মেলে তাকালো। নীরার সুন্দর টুলটুলে মুখটিতে গম্ভীর বিষাদ দেখতে পেয়ে হয়তো খুব বেশি খুশি হলো অনন্ত। তার সুপ্ত মনও বুঝি এমনটাই চেয়েছিল। কিন্তু নীরার মাঝে আহামরি দুঃখী দুঃখী ভাব দেখা গেল না। স্নিগ্ধ চোখ জোড়ায় ক্লান্তি ব্যতীত কিছুই নেই। অনন্ত জন্য বিন্দুমাত্র অনুভূতি নেই। কষ্ট আর হতাশায় বুকের ভেতরটাই চিনচিনিয়ে ব্যথা করে উঠল অনন্তর। অনন্তকে চোখ মেলে তাকাতে দেখে দীর্ঘশ্বাস ফেলল নীরা। কঠিন কণ্ঠে বলল, অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো? কোথায় ছিলি এই দুই দিন? সব কিছুকে ফ্যান্টাসি ভাবলে হয় না অনন্ত। জীবনটা ফ্যান্টাসি নয়। এই যে তুই এমন উদ্ভট কার্যকলাপগুলো করছিস, তাতে আমার ভেতরের বিরক্তটা হু হু করে বাড়ছে। এই বাইরে অন্য কোনো অনুভূতি হচ্ছে না। দুনিয়াকে কি দেখাতে চাইছিস? আমি অপরাধী আর তুই মহান? ভালোবেসে দেবদাস হয়ে যাচ্ছিস? লিসেন অনন্ত, জোর করে বা ইমোশনাল ব্ল্যাকমেল করে কিছু হয় না। কেন বুঝিস না যে আমিও তোকে ভালোবাসি? কতটা নাদিম রঞ্জন নমু ছোঁয়াকে ভালোবাসি ঠিক ততটাও ভালোবাসি তোর জন্যও বরাদ্দ, ভালোবাসা তোর জন্যও বরাদ্দ।
তোকে এভাবে দেখলে কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু এই খারাপ লাগা থেকে সিম্পাথি আসে না, ভালোবাসাটা আসে না। সিম্পাথি আসে একটু। তাই এসব দেবদাসীর ঢং করা বন্ধ কর। বন্ধু আছিস, বন্ধু থাক, প্লিজ। নীরার কঠিন কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনল অনন্ত। কয়েক সেকেন্ড অপলক তাকিয়ে থেকে শক্ত কণ্ঠে বলল, তুই নিজেকে এত ইম্পর্ট্যান্ট কেন ভাবছিস নীরু? অ্যাক্সিডেন্ট বিষয়টাই আকস্মিক, আর জেগে বাইক চালাচ্ছিলাম, তাই হয়তো একটু ওদিক এদিক এদিক ওদিক হয়ে গিয়েছে, এছাড়াও কিছুই না। অন্যের জীবনে নিজেকে অতটা ইম্পর্ট্যান্ট ভাবিস না। পায়েসে বাদাম যেমন উটকো থাকলে বিলাসিতা, না থাকলে গুরুত্বহীন, তুইও আমার জীবনে সেরকম গুরুত্বহীন। আমাকে নিয়ে না ভেবে নিজের হবু স্বামী আর সংসার নিয়ে চিন্তা কর দোস্ত। ফ্রেন্ড সার্কেলে তোরাই প্রথম বিয়ে, তোরই প্রথম বিয়ে, আমরা কিন্তু খুব আশাবাদী। অনন্তর জ্বালা ধরা কথা আর অপমানের ভেতরটা বিষিয়ে উঠল নীরার। অনন্তর দিকে স্থির তাকিয়ে থেকে গ্ল্যান হাসল, বেশ তো, শুনে ভালো লাগলো। এই কথাগুলো বাকি দুনিয়াকেও জানিয়ে দিস। দুনিয়ার কাছে তো আমার আবার নীরা মহাপাপী। অনন্ত ঠোঁটে হাসি ধরে রেখে বলল, অবশ্যই। তুই কি এখন একটু যাবি দোস্ত? আমি ঘুমাবো। নীরা চুপচাপ বসে রইল। ভেতরটা পুড়ছে, জ্বলছে, চোখ ভাসিয়ে দিতে চাইছে উত্তপ্ত বর্ষণ। ততক্ষণে চোখ বুজে নিয়েছে অনন্ত। নীরা উদাস দৃষ্টিতে দৃষ্টিতে অনন্ত ওর চোখ বন্ধ চোখের দিকে তাকিয়ে থেকে দীর্ঘশ্বাস ফেলল। তারপর ধীরে পায়ে উঠে এলো জায়গাটা থেকে। কেবিন থেকে বেরিয়েই মায়ের ফোন পেল নীরা। ফোনটা কানে নিয়ে কিছুটা ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াতেই উদ্বেগী কণ্ঠে বলে উঠলেন মা, কেমন আছিস নীরা? নারী স্বাভাবিক কণ্ঠে বলল, ভালো আছি মা, তুমি ভালো আছো? তা আছি। কালকে একটু বাড়ি আসতে হচ্ছে তোকে, খুব জরুরি। কেন, কি হয়েছে মা? পরশু থেকে আমার ফাইনাল পরীক্ষা, এখন কিভাবে যাব? একটু ম্যানেজ করে চলে আয় মা। ছেলের বড় খালা আর দুলাভাই তোকে দেখতে চাইছে, ছেলেপক্ষকে তো আর মানা করতে পারি না। নীরা বিরক্ত হয়ে বলল, আমি কি কোনো শোপিস মা? জনে জনে দেখতে হবে কেন? কুরবানির পশুকেও বোধহয় এই যাচাই বাছাই করে করে না। আমি অস্বস্তি লাগে, আমারও অস্বস্তি লাগে।
সাক্ষী থাকুক শাল চন্দনের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের গন্ধ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার বোঝা, সাক্ষী থাকুক মেঘনাথের কস্তুরী বেলা, সাক্ষী থাকুক সাঁওতালি খোর যক্ষ পিশাচ সাক্ষী থাকুক বাদল ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার ফুল
ওপাশ থেকে ব্যস্ত উত্তর, অমন বলতে নেই নীরা, বিয়ের সময় ওসব একটু আধটু হয়, আমাদের সময়ও হয়েছে। ছেলে টাকা পয়সা কিছু নেবে না, শুধু সুন্দরী মেয়ে চাই, এমন শর্তহীনভাবে বিয়ে করছে। মেয়ে তো একটু যাচাই বাছাই করবেই। আমাদের কি এখন টাকা পয়সা দিয়ে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য আছে? নীরা বলতে ইচ্ছে করলো, সুন্দর মেয়ে চাওয়া কি শর্তের মধ্যে পড়ে না মা? লোকটি তোমার মেয়ের মন নয়, দেহে বিয়ে দেহ দেখে বিয়ে করছে। এই দেহটা টাকা পয়সা দেওয়ার থেকে অনেক বেশি কিছু কি হচ্ছে হয়ে যাচ্ছে না?
হোমের দাবানল।
নীরা তেমন কিছুই বলল না। সুপ্ত দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা মা, আমি সকালের বাসেই আসছি, চিন্তা করো না।
হ্যাঁ, তাই কর। আর আসার আগে পার্লারে কী সব করে না মেয়েরা, ফেসিয়াল নাকি, ওসব করে আসিস। নিজের যত্ন তো নিস না একদম। দিন দিন পোড়া কাঠ হচ্ছিস। ছেলের বড় খালা নাকি বাঘা মহিলা, বিয়ে টিয়ে ভেঙে গেলে সর্বনাশ। এদিকে ইরা স্মার্টফোনের জন্য লাফালাফি করছে। দুই দিন বোনের ভার্সিটির খরচ সামলে উঠতে পারছে না ইমান ইরান। তার মধ্যে আবার ফোন। বিন্দুমাত্র আক্কেল নেই মেয়েটার। নীরা দুর্বল কণ্ঠে বলল, এখন একটা স্মার্টফোন ওর আসলেই দরকার মা। ভার্সিটিতে পড়ছে, সবার সাথে তাল মিলিয়ে চলতে হবে না? তাছাড়া অ্যাসাইনমেন্ট, নোট এসবের জন্যও লাগে ফোন। নীরার মা খ্যাপা কণ্ঠে বললেন, কই তোকে তো কিনে দিইনি, তুই তাল মিলিয়ে চলতে পারিসনি, উল্টে পড়ে গিয়েছিস। পেঁয়াজের দাম হয়ে গিয়েছে তিরিশ টাকা কেজি। একটা সংসার চালাতে কত খরচ হয় কোনো ধারণা আছে? ছেলেটা খেটে খেটে মরে যাচ্ছে, মেসে থেকে চাকরি করছে, এই খাচ্ছে এই খাচ্ছে না, এসব কি ও বোঝে না? সারাদিন সেশন ফ্রি ফি, হ্যান ফি ত্যান ফি, কই তুই তো নিস না? আমার সাথে ওর তুলনা করছো কেন মা? আমার আর ওর জেনারেশন যথেষ্ট গ্যাপ আছে। তুমি ওকে অযথা বোকা বোকো না বোকো না তো মা, ওকে ওর মতো বাঁচতে দাও। আমি টিউশনি খুঁজছি, দুই এক মাসে টিউশনি টাকা জমিয়ে ওকে একটা ফোন কিনে দেবো। আমার কাছে টিউশনির কিছু টাকা জমানো আছে, ওর সেশন ফি আমি পাঠিয়ে দেবো মা, ভাইয়াকে পাঠাতে হবে না। নীরার কথায় মা শান্ত হলেন না। সংসারের একের পর এক ঝুট ঝামেলার কথা আওড়াতে লাগলেন। নীরা চুপচাপ শুনছে, সেই সাথে বুক ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে, কান্নাও পাচ্ছে। মনে মনে শুধু একটাই প্রার্থনা করছে, পৃথিবীর আর কোনো মেয়েকেই যেন তার মতো বাটগাছহীন দুর্ঘা দুর্ভাগা হতে না হয়। ইরাকে যেন তার মতো এতটা সহ্য করতে না হয়। তার ছোট বোনটা একটু বাঁচুক, প্রাণ খুলে বাঁচুক। বুক ফাটা কষ্টগুলোকে দাবিয়ে দিয়ে মস্তিষ্কে চড়া দিয়ে উঠল একটিই চিন্তা, আর একটা টিউশনি পেতে হবে, খুব শীঘ্রই পেতে হবে। এবারে টপিক চেঞ্জ আর কি। রেস্টুরেন্টের চওড়াই টেবিলে মুখোমুখি বসে আছে আরফান এবং নম্রতা। শেষ বিকেলের কমলা আলো তাদের গায়ে পড়ছে না। অত্যাধুনিক রেস্টুরেন্টটা কৃত্রিম আলোতে ঝলমল করছে। নম্রতা ঘাড় ঘুরিয়ে আশেপাশে ডেকোরেশন দেখছে। মূলত আরফান নামক মানুষটিকে পুরো দমে অ্যাভয়েড করার চেষ্টা করছে। আরফান নিশ্চুপ চোখে নম্রতার পায়ের দিকে তাকিয়ে আছে। নম্রতা তাকে লক্ষ্য করছে কিনা, কি লক্ষ্য করেছে কি করছে না সেদিকে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। নম্রতা ব্যাপারটা প্রথম থেকেই খেয়াল করেছে এবং চুপ থেকেছে, কিন্তু এবার একটু নড়ে চড়ে উঠল। হালকা কেসে গলা পরিষ্কার করলো, আপনি আমার পায়ের দিকে কি দেখছেন? নম্রতার কথায় আরফানের ঘোর কাটল। আনমনা হয়ে বলল, হুম, কিছু বলবেন?
সরি, এখানে কিছু বললেন? আপনি আমার পায়ের দিকে অত কি দেখছেন? জুতোগুলো পছন্দ হয়েছে? খুলে দেব? আরফান উত্তর না দিয়ে অল্প কাশল। দু একদিনের অযত্নে গজানো দাড়িগুলোতে হাত বুলিয়ে নিয়ে ঘাড়ে হাত বুলালো। নম্রতাকে তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে একজন ওয়েটারকে ডাকলো আরফান। ঠোঁটে হাসি টেনে বলল, কি খাবেন? নম্রতা শক্ত কণ্ঠে বলল, কিছু খাবো না। আপনি কি বলবেন বলুন, শুনে চলে যাব। আপনাকে অপেক্ষা করতে বলেছিলাম, তবুও করলেন না অপেক্ষা। নম্রতা এবার চোখে চোখ রাখল। আরফানের গম্ভীর শান্ত চোখে কোথাও একটা শিশুসুলভ চঞ্চলতা, এক আকাশ কৌতূহল আর মায়া। নম্রতা সেই শিশুসুলভ চোখ চেয়ে বলল, অপেক্ষা খুবই ক্লান্তিকর ডক্টর, তাই এখন আর অপেক্ষা করার সাহস হয় না। আরফান কয়েক সেকেন্ড চুপচাপ বসে থেকে নজর ফেরালো, অন্যদিকে চোখ রেখে বলল, আপনার পায়ে একটা পায়েল দেখেছিলাম সেদিন। তো? পায়েলটা আমার পরিচিত। আসলে আপনার পা জোড়াও আমার পরিচিত। ওগুলো সত্যিই আপনার পা? কথাটা বলে হাসলো আরফান। নম্রতা ভ্রু বাঁকিয়ে বলল, না তো, পায়ের বাসা থেকে ধার করে এনেছি পা। নম্রতার কথায় মাথা নিচু করে হাসলো আরফান। প্রসঙ্গ পাল্টে বলল, জুতো জোড়া একটু খুলবেন প্লিজ? নম্রতা অবাক হয়ে বলল, কেন? এক পলক দেখে যে ভাবনাটা এসেছিল সেই ভাবনাটা সঠিক কিনা যাচাই করব। নম্রতা সন্দিহান কণ্ঠে বলল, কি ভাবনা এসেছিল? আরফান সিরিয়াস ভঙ্গিতে বলল, পা জোড়া আপনি চুরি করেছেন? কি? নম্রতার আওয়াজটা খানিক জোরে হওয়ায় আশেপাশে দু একজন ঘাড় ফিরিয়ে ওদের দিকে তাকালো। আরফানের ঠোঁটে মৃদু হাসি। নম্রতা থমথমে থতমত খেয়ে চুপ করে গেল। কিছুক্ষণ বাদে টেবিলের ওপর ঝুঁকে এসে নিচু স্বরে বলল, কি? আরফানের হাস্যোজ্জ্বল জবাব, আপনার বিশ্বাস হচ্ছে না? I have a proof. Namrata এবার সোজা হয়ে বসে সরু চোখে তাকালো। He has a proof. কিসের প্রুফ? নম্রতার কয়েক মুহূর্তের জন্যে মনে হলো লোকটি বদ্ধ পাগল, শ্যামবর্ণের অসহ্য সুন্দর পাগল। আরফান পকেট থেকে নিজের ফোন বের করে নম্রতার চোখের সামনে ধরল। নম্রতার অবাক হয়ে খেয়াল করলো আরফানের ফোন ওয়ালে নম্রতার পায়ের ছবি। প্রেমের প্রথম দিকে চিঠির সাথে পাঠানো কিশোরী নম্রতার ফর্সা পায়ের ছবি। নম্রতার চোখে মুখে বিস্ময় ফুটে উঠতেই হাসল আরফান। ফোনটা পকেটে রেখে বলল, এবার বলুন, পাগুলো আমার নিজস্ব সম্পদ না আপনার? নম্রতা জবাব দিল না। তার হৃদস্পন্দন দ্রুত থেকে দ্রুততর গতিতে ছুটছে। অদ্ভুত অনুভূতিতে উথাল পাতাল হচ্ছে বুক, চোখ ভাসিয়ে কান্না পাচ্ছে। তার মানে আরফান তাকে ভুলে যায়নি? সেও আরফানের কাছে ততটুকুই গুরুত্বপূর্ণ ছিল যতটুকু নম্রতার কাছে ছিল আরফান। নম্রতা চট করে উঠে দাঁড়ালো। ব্যাগটা হাতে তুলে নিয়েই রেস্টুরেন্টের দরজার দিকে হাঁটা দিল। এক আর এক মুহূর্ত এখানে থাকলে নিশ্চয়ই কেঁদে কেটে অস্থির হয়ে যাবে নম্রতা। এই প্লা প্লাবিত প্লেসে সরি এটা এই পাবলিক প্লেসে, বাংলা যেহেতু লেখা আছে তাই গুলিয়ে যাচ্ছে, এই পাবলিক প্লেসে এমন ন্যাকামোর কোনো মানে হয় না। নম্রতার হঠাৎ প্রস্থানে হতভম্ব হয়ে গেল আরফান। নম্রতার যাওয়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই ডেকে উঠল সে, শ্যামলতা, আপনিই শ্যামলতা, তাই না? নম্রতা থমকে গেল। দরজার কাছাকাছি গিয়েও ফিরে তাকালো। আরফান তার শিশুসুলভ চোখ দুটোতে অসংখ্য প্রশ্ন নিয়ে চেয়ে আছে। নম্রতা টলমলে চোখ দুটো ফিরিয়ে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো। চোখ দুটো থেকে নেমে গেল এক বর্ষার শীতল বর্ষণ। আরফান বলা শ্যামলতা ডাকটা ঘুরে ফিরে বাজতে লাগলো কানে। আকাশ বাতাস কেউ এই কোলাহলময় শহর সবকিছুকে ছাপিয়ে ডেকে উঠল একটি পুরুষালী কণ্ঠ, শ্যামলতা, আপনিই শ্যামলতা, তাই না? নম্রতার চোখ ঝাপসা হয়ে আসছে, মস্তিষ্ক ফাঁকা হয়ে আসছে। চিৎকার করে পুরো পৃথিবীকে জানাতে ইচ্ছে করছে, শুনছো, আমি পেরেছি। চার চারটা বছর অপেক্ষার জ্বালা সইতে আমি পেরেছি। সে এখন আমায় ডাকে। কি আশ্চর্য, আমি তাকে শুনতে পাই। রাত দুটো কি তিনটা বাজে। এত রাতেও হলের দু একটা রুম থেকে গুনগুনিয়ে পড়ার আওয়াজ আসছে, পড়ার আওয়াজ আসছে আর কি। সিনিয়রদের তাদের আড্ডায় হই হুল্লোড়ও কানে আসছে মৃদু। নাদিম রঞ্জন মাত্রই হাসপাতাল থেকে ফিরেছে। ঘামে গোসল হয়ে থাকা শরীর থেকে বিদঘুটে গন্ধ আসছে। ঘামে ভেজা শার্টটা খুলে বিছানায় ছুঁড়ে ফেলল ছুঁড়ে ফেলে চেয়ারে গা এলিয়ে বসলো নাদিম। শরীরটা প্রচণ্ড ক্লান্ত। রঞ্জন নিজের শার্ট খুলে ব্যালকনিতে লাগানো দড়ির ওপর ছড়িয়ে দিল। ধীরে স্থিরে এসে বসলো বিছানায়। রঞ্জনের সব কিছু যেন মাপা মাপা, সব কিছুই পরিষ্কার, পরিপাটি আর গোছানো। পূজার প্রতি ভালোবাসাটাও তার গোছানো। কোনো অতিরঞ্জতা নেই, কোনো ঝামেলা নেই। দুজনেই শান্ত আর বোঝদার বুঝদার। নাদিম টেবিলের উপর পা তুলে দিয়ে গিটারটা টেনে নিল কোলে। গিটারের মাথায় আলতো চুমু খেয়ে উলট পালট টুন বাজাতে লাগলো। সেই উল্টোপাল্টা সুরই বেশ সুন্দর শোনালো রঞ্জনের কানে। নাদিম গিটারটা বেশ আবেগ নিয়ে বাজায়। গিটারের প্রতি তার তার স্পর্শ দেখে মনে হয় গিটার নয়, পরম আদরের প্রেমিকার নরম চিবুক ছুঁয়ে দিচ্ছে সে। নাদিম বার দুয়েক সুর তোলার চেষ্টা করে বলল, দোস্ত, তুই যদি মাইয়া হইতি তাহলে তোর সংসার হইতই হেব্বি পারফেক্ট, এক্কেরে ঝকমকা।
রঞ্জন কপাল কুঁচকে তাকালো। বিছানা হাতড়ে সিগারেটের প্যাকেটটা খুঁজে নিয়ে বলল, তুই মুখ খুললেই ফালতু কথা। অ্যাজ এ ম্যান আমি ঠিক আছি। কথায় কথায় মাইয়া মাইয়া করলে তোর খবর আছে। নাদিম হাসল। টেবিলে পড়ে থাকা নতুন উপন্যাসের বইটির দিকে চোখ পড়তেই ভ্রুজোড়া কুঁচকে এলো। বইটি মৌসি দিয়েছে। মৌসি নাকি জন্মদিনে তার প্রিয় মানুষ এবং মোটামুটি প্রিয় মানুষদের গিফট দিতে পছন্দ করে। দুর্ভাগ্যবশত নাদিম তার মোটামুটি প্রিয় মানুষগুলোর দলে আটকা পড়ে গিয়েছে এবং এই বই গিফট হিসেবে নিতে বাধ্য হতে হয়েছে। নাদিম বইটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখল। বইটা খুলে দুই এক পাতা উল্টাতেই ভেতর থেকে টুপ করে পড়ে গেল একটা চিরকুট। নীল কাগজে লেখা নীল চিরকুট। নাদিম চিরকুটটা তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। তাতে লেখা, স্যার, আমি আমার জন্মদিনে বেশ কিছু মজার মজার খেলা খেলি। তার মধ্যে একটি হলো ধাঁধা খেলা। আমি যদি খেলাটা আপনার সাথে খেলতে চাই তাহলে কি আপনি খুব রাগ করবেন? আমার সাথে খেলাটা খেলতে চাওয়ার বিশেষ একটা কারণ আছে। এই বিশেষ কারণটা আমি এখনই বলবো না। আপনাকে আমি চারটা প্রশ্ন করব। সেই প্রশ্নগুলোর ঠিক ঠিক উত্তর দিতে পারলেই সেই বিশেষ কারণটা বলবো, নয়তো নয়। প্রশ্নগুলো হলো, এক, যখন ওকে দেখি হাসি, সেও হাসে আমাকে দেখে। আমি চোখ মারলে সেও মারে। আবার আমি তাকে চুমু খেলে সেও আমায় সমান আগ্রহে চুমু খায়। সে কে সে বলতে পারেন? দুই, এই জিনিসটা আসলে আমার, কিন্তু আমার কাছে ছাড়া তা শুধু তোমার কাছেই থাকতে পারে। কোন জিনিসের কথা বলছি জানেন? মন। তিন, কার্বনের সঙ্গে হাইড্রোজেনের কখনো ঝগড়া হয় না, কেন জানেন? এবারে চার, এই জিনিসটির উপর বড় লোকেরা অধিকার স্থান করতে চান, জ্ঞানীরা বুঝতে চান, আর গরিব মানুষদের কাছে এটাই সবচেয়ে বড় সম্পদ। কোন জিনিসটির কথা বলছি জানেন? স্যার, আপনি কি প্রশ্নের উত্তরগুলো ধরে ফেলেছেন? প্রশ্নগুলো লেখার সময় আমি আল্লাহর কাছে দোয়া করেছি যেন আপনি উত্তরগুলো পেয়ে যান। আমি সেই বিশেষ কারণটা আপনাকে বলতে চাই। আপনি উত্তরগুলো খুঁজে না পেলে সেই বিশেষ কারণটা আমার বলা হবে না। ইতি মৌসি। নাদিম গোটা চিঠিটা বেশ কয়েকবার মনোযোগ সহকারে পড়ল। প্রশ্নগুলো খুবই সহজ, প্রশ্নের উত্তরগুলো আরও সহজ। মৌসি সেই রহস্যময় বিশেষ কারণটাও স্পষ্ট। নাদিম দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলল এই প্রশ্নের উত্তরগুলো সে মৌসিকে বলবে না। মৌসির বিরক্তিকর বিশেষ কারণটাও সে শুনবে না, কিছুতেই না। নাদিম চিরকুটটা দুমড়ে মুচড়ে জানালায় বাইরে ছুঁড়ে ফেলল। রাতের অন্ধকারে হারিয়ে গেল কিশোরীর মেয়ের একদলা অনুভূতি আর স্বপ্ন। এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব ছাব্বিশ। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।